মিশারির মামি সকাল থেকেই বলতেছে জাপা চলেন যাই। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদে কিন্তু আমার আব্বু নামাজ পড়ছিল। আমার গো আইসা তুমি আরেকটা আংটি পেয়ে গেছো।
এই যে তুমি কোথায় এসে তুমি?
মিশারি আর ইকরা প্রজাপতি ধরার চেষ্টা করতেছে। আমি ঠোঁটের কালার আর তার গালের কালার একদম সেম হয়ে গেছে। কি রেডি যাওয়ার জন্য? কয়টা বাজে?
সাতটা চল্লিশ,
সাতটা চল্লিশের দিকে উনি অফিসে চলে যায়। আসো কয়টায়?
সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটায় আসে। আজকে মাইয়া কই?
আজকে ঘুমাচ্ছে,
আজকে ঘুমায়। প্রতিটা দিন উনি অফিসে যাওয়ার টাইমে সজাগ হইয়া বাপের কোলে উঠবো, বাপের লগে কলাম করবো, তারপরে বাপের অফিসে দিয়ে যাইতে দিব। হ্যাঁ, সারাটা দিন তো এখন আমার রাখতে হইব, তুমি তো যাইতেছো নিশ্চিন্তে। তো কেমন লাগতেছে তোমার এই জীবন?
জীবন বেদনা।
জীবন বেদনা? আমার জীবন তাহলে কি কষ্টের?
সুখে আছো তো? এখন।
আর এই পাশ দিয়ে সকালবেলা না দুপুরের রান্না বান্না শুরু হয়ে গেছে। কি কি রান্না করছি আজকে চলুন দেখাই। শুরুতেই রয়েছে কচুরলতি। কচুরলতি রান্না করব চেপা শুটকি দিয়ে। তারপরে এদিকটায় রয়েছে দুন্দুল। দুন্দুল রান্না করব কি দিয়ে? এই যে দেখুন ইলিশ মাছ, লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি, ভেজে তারপর এই দুন্দুল দিয়ে রান্না করবো। এদিকটায় রয়েছে পেঁয়াজ। আর এক রকমের তরকারি রান্না করবো, সেটা হচ্ছে এই যে দেখুন, এগুলো কিসের মাংস বলুন তো? গরু না খাসি? ঠিক ধরেছেন, এগুলো হচ্ছে খাসির মাংস, কুরবানির খাসির মাংস। তো যেহেতু খাসির মাংস আমরা খাই না, মিশারির আব্বু, মিশারির মামা আর মিশারি একটু খায়, এই জন্য এখনও রয়ে গেছে। তো আজকে রান্না করে দিব। এখনো পর্যন্ত দেখেন শক্ত হয়ে আছে, বরফ এখনো গলে নাই। তো বরফ গললে কেটে ধুয়ে তারপর রান্নাটা বসিয়ে দিব। তো আজকে টোটাল তিন রকমের তরকারি রান্না হবে, কচুরলতি, দুন্দুল আর হচ্ছে খাসির মাংস। আর এই পাশটায় দেখুন ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে, টকবক টকবক করছে। তো সবার আগে ভাত বসিয়ে দিয়ে তারপর অন্য কাজ করি, যাতে করে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায় এবং হয়ে গেলে অন্য তরকারি দুই তিন চুলায় রান্না বসিয়ে দিতে পারি। এদিক দিয়া ভাই আর বোন কত আদরের বাঁধন, দেখেন একবার ইসের মধ্যে মাথা রেখা ভাই বোন শুয়ে রয়েছে। তো আমি রান্না করতেছি, বাবু কুয়াইতাছে, তো শুয়েই রয়েছে সুন্দর, কান্না করতেছে না। তো মিশারি ল্যাপটপে কার্টুন দেখতেছে, সুন্দর করে শুনতেছে, খেয়াল করে। কান্না করে মিশারি? হুম, কান্না করতেছে না তো। তো প্রথমেই ইলিশ মাছ ভেজে নিয়েছি, তারপরে ধুন্দুলের তরকারি আমি মশলা কষিয়ে বসিয়ে দিয়েছি। ধুন্দুলের কিংবা তরুর তরকারির মধ্যে কিন্তু মরিচ কম দিতে হয়, নয়তো গলা জ্বলে, ঝালে গলা জ্বলে। আর তোর ওই ধুন্দুল থেকে কিন্তু এমনিতে অনেক পানি ওঠে।
তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ভালো করে কষতে থাকুক। আর এদিক দিয়ে দেখেন ভাতেরও মারগালা হয়ে গেছে, এখন আমি শুটকি ধুয়ে নিব। তো গরুর মাংস আর খাসির মাংস রান্না করতে কিন্তু সেম সেম মশলাই লাগে, শুধু খাসির মাংসের মধ্যে আদা রসুন এবং অন্যান্য মশলার পরিমাণ একটু বেশি লাগে, কারণ খাসির মাংসের মধ্যে যে একটা গন্ধ আছে, এই গন্ধের জন্যই কিন্তু মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। তো সব মশলা একসাথে দিয়ে এখন আমি মাখিয়ে ঝুঁকিয়ে সরাসরি চুলার মধ্যে বসিয়ে দিব। আস্তে আস্তে হতে থাকুক, আস্তে আস্তে না জোরে জোরেই হতে হবে, কারণ হাতে সময় নাই, বারোটা বেজে যাচ্ছে, আমার ভাই আবার আসবো লাঞ্চ করতে, এজন্য আর কি সকালে তাড়াহুড়ো করে দুপুরের রান্নাটা শেষ করি। তো চুলার মধ্যে খাসির মাংস বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচ মিডিয়াম রেখে রান্না করা শুরু করলাম। আর এদিক দিয়ে দেখুন তরুর তরকারি, যেটা ইলিশ মাছ দিয়ে রান্না করছি, সেটা কিন্তু হয়ে গেছে রান্না। তো এখন আমি চুলাটা বন্ধ করে লতির তরকারি রান্না বসাবো। অনেকক্ষণ হয়েছে বসিয়েছি, মাংস বসিয়ে রেখে মেয়েকে খাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছি, কিন্তু এখনো গোসল করাই নাই, মানে গোসলের ফাঁকে যে ঘুমটা আর কি ওইটা ঘুমাইতেছে। তো এখন খাসির মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম পানি, যাতে করে ভালো করে সিদ্ধ হয়। তো এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচ একদম কমিয়ে দিয়েছি।
হুম হুম
দিক দিয়ে বাবুর গোসলের পানিও রেডি করেছি। তো আজকে দুপুরে টোটাল কি কি রান্না করলাম চলুন একে একে আপনাদেরকে দেখাই। তো শুরুতেই রয়েছে কচুর লতি, যেটা কিনা চেপা শুটকি দিয়ে রান্না করেছি। তো অনেকে কিন্তু লতি আস্ত আস্ত রান্না করে, তবে আমি একটু গলিয়ে দেই যাতে করে মাখা মাখা হয়। আর এদিকটায় রান্না করেছি ধুন্দুলের তরকারি, ইলিশ মাছ দিয়ে ধুন্দুলের তরকারি। এই পাশটায় কি, ইয়েস, এখানে হচ্ছে খাসির মাংস। দেখেন রান্না কেমন হয়েছে। যখন রান্না বসিয়েছি তখন দেখা গেছিল যে হলুদ মরিচ মনে হয় কম হয়েছে, কিন্তু এখন দেখেন লাল টকটকা হয়ে গেছে। আবার আমি উপর দিয়ে কিছু কাঁচামরিচও দিয়েছি, আস্ত কাঁচামরিচ, যাতে করে গ্রান হয়। এই যে দেখেন হাড় মাংস সিনা সব একসাথে রান্না করেছি। তো এত সুন্দর তরকারি অথচ আমরা খাই না, খাসির মাংস খাই না বলে। আর এইখানে সবার আগে রান্না করেছিলাম ভাত। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের রান্না বান্না। আসসালামু আলাইকুম। এখন সময় বিকেল চারটা। বিকেল হলেও কিন্তু বাইরে প্রচুর রোদ, প্রচুর তাপ। তো এই রোদের মধ্যেই এখন মিশারি, মিশরাত আর মিশারির মামিকে নিয়ে যাচ্ছি ঘুরতে। ঘুরতেও বলতে পারেন, আবার হাঁটতেও।
তো ঘুরতেও যাচ্ছি, আবার হাঁটতেও যাচ্ছি। তো কোথায় কোথায় যাই আর কি কি করি সেগুলো তো জানতেই পারবেন। এছাড়া জানতে পারবেন আজকে বাইরে রোদের কতটা তাপমাত্রা। তো আসুন আমাদের সাথে। মিশারি রেডি সাইকেল নিয়ে। বাবা এদিকে যাইবা না ওইদিকে যাইবা? যাও ওই দিক দিয়ে যাও। তো এই সাইডটাতে ছায়া আছে, বিল্ডিং এর ছায়া বলেন গাছের ছায়া, আর ওই সাইডটাতে রোদ বেশি, এজন্য আমরা আবার অন্য রাস্তা ধরে যাচ্ছি। দেখেন বিকেল হলেও মানুষজন নাই রাস্তায়, কারণ তাপ বেশি। তো বাইরে যদিও রোদের প্রচন্ড তাপ, তারপরেও যাচ্ছি, কারণ মিশারির মামি সকাল থেকেই বলতেছে জাপা চলেন যাই আজকে পার্কে ঘুরে আসি। তো আমাদের বাসার পাশেই ছোট্ট সুন্দর একটা পার্ক আছে, ওইখানে আমরা যাচ্ছি। কিছুক্ষণ থাকবো, বাচ্চারা খেলাধুলা করবে, তারপর আবার চলে আসবো। তো এই যে আশেপাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে রেস্টুরেন্ট। আর এই দিক দিয়ে কিন্তু রাস্তার কাজ চলছে, বিল্ডিং এর কাজ চলছে। সামনে তো মিশারি বাউন্ডারি দেওয়া, কিভাবে যাবে? ব্লক এদিক দিয়ে যেতে হবে। তো যেটা বলছিলাম, এই যেগুলো সবই হচ্ছে রেস্টুরেন্ট, এবং এত সুন্দর ডিজাইন, এত সুন্দর three R D place, community cafe. এই যে দেখেন এইটা একটা রেস্টুরেন্ট, এবং দেখেন সিঁড়ি বেশ ছাদের উপর উঠা কফি খাইবো মানুষ। হ্যাঁ মানুষ নাই, কারণ এই রোদে তাপের মধ্যে মানুষ কোত্থেকে আসবে? যাও এই রাস্তা দিয়ে যাও। তো আমরা চলে এসেছি মসজিদের পার, মসজিদের পাশেই কিন্তু পার্ক। উফ, কাহিল হয়ে গেছে রে বাবা। এই যে বাস দেখতে পাচ্ছেন, এই সব বাস দিয়েই কিন্তু কোম্পানির কর্মীদের আনা নেওয়া করা হয় ক্যাম্প থেকে ইন্ডাস্ট্রিতে এবং ইন্ডাস্ট্রি থেকে ক্যাম্পে। এবং আমরা চলে এসেছি এই পার্কটাতে। আপনারা বহুবার এই পার্কটা দেখেছেন, এসেছেন। আজকে আসলাম আবার ছেলে মেয়ে আর ভাইয়ের বউকে নিয়ে। তো যেটা বলছিলাম, এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদে কিন্তু আমার আব্বু নামাজ পড়ছিল। আমাদের বাসা যে আগে ছিল মসজিদের ওই সাইডে, ওই সাইড থেকে হেঁটে হেঁটে এই মসজিদে আসতো, আইসা পাঁচ ওয়াক্ত নামাজ এই মসজিদের মধ্যে পড়তো জামাতের সাথে। তো এইখানে আসলে আব্বার কথা মনে হয়, মার কথা মনে হয়।
হচ্ছে মিশারি, সবই স্মৃতি। তো খেজুর গাছে খেজুর নাই, সব খেজুর গুটি থাকতেই কেটে ফেলে দিছে, কারণ এই যে পরিবেশ নষ্ট করে, এদিক দিয়ে সুন্দর যে ঘাসগুলো এগুলা নষ্ট হয় এজন্য। যাও মিশারি খেলো গিয়ে, স্লাইড খেলো গিয়া। হ্যাঁ দেখছেন অবস্থা, কি রোদ আর কি তাপ, মানে মানুষ মরে যাবে এরকম অবস্থা। আজকে একটা মানুষ পাইছি আমরা। ভূত ভূত আসছে, ভূত, আমরা ভূত এসে পড়ছি।
কি অবস্থা, কেমন আছেন? আরে এই দুপুর বেলা কেন? হ্যাঁ,
দুপুরবেলা এসে পড়ছি হাঁটতে হাঁটতে, যে একটু দেখে এই পার্ক।
ওরে মারে, ভালো তো। আজকে বাতাস আছে তো, কালকে আবার বাতাস ছিল না,
ও এই পর্যন্ত তো বেরোই না দিনের বেলা, আজকেই বেরোইছি।
কালকে বাতাস ছিল না, আজকে তো মাশাআল্লাহ বাতাস পাইছেন। কালকে গরম গরম ছিল।
আমার গো আইসে তুমি আরেকটা আংটি পেয়ে গেছো।
এই যে তুমি কোথায় এসে তুমি কোথায়? হ্যাঁ ওরে মা, কোথায় এসে তুমি?
গরম হয়ে গেছে শরীর, তাপে আসতে আসতে রোদের তাপে গরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মাম খাইবো? মাম মাম খাবা? ঠান্ডা? আমি আবার আমি ইকরার কই চল যাই, ও যাই তোর চিপস ইয়া খাইবে, ঠান্ডা জুস।
ও আন্টি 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 কাঁদে না, আন্টি লাগে না।
ওই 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 আচ্ছা আচ্ছা, না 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 না, ও ও ও ও ও ও ও মা মা মা, আল্লাহ
আল্লাহ, ওই দিন না তুমি আন্টির গুলা ছিলা? এই বোকা মেয়ে,
চিনে না। ও মা, আচ্ছা আমি ঠান্ডা পানি লই দাঁড়ান।
ইকরা আব্দুল্লাহ কোথায়? আব্দুল্লাহ কি আন্টি? হ্যাঁ মিশারি ভাইয়া সাইকেল নিয়ে আসছে, বিড়াল।
ভালো গেছে দেখি গো।
হুম
মাম নিয়ে আসি ঠান্ডা ঠান্ডা বাবু বাবুর জন্যে। হ্যাঁ একটা বসেন, তুমি খেলো, আমি পানি নিয়ে আসি।
আচ্ছা বসো। হুম তো ইকরা এখানে খেলাধুলা করবে, মিশারি ওই যে সাইকেল চালাইতেছে, আর আব্দুল্লাহ গেছে বলে প্রাইভেট পড়তো, আর আব্দুল্লাহর মা যাইতেছে পানি আনতো দোকান থেকে। তো আয়সা ভাবিকে দেখলাম হঠাৎ করে, আমরা জানি না যে ভাবি এইখানে। কি আন্টি? ওয়াও অনেক সুন্দর হইতেছে।
ময়লা পরিষ্কার করে দিচ্ছে
হ্যাঁ ময়লা, মানে এত ময়লা থাকে এগুলাতে, কারণ সব বাচ্চারা এই যে বালি পাড়ায় পাড়ায় উপরে উঠে ময়লা হয়ে যায়।
তো আমাদের মিশরাত ওর আন্টির কোলে উঠা হাইরে কান্না, এখন মামির কোলে উঠা আবার ঠান্ডা। বেবি দেখছো, বেবি দেখছো আজকে? তো আমি যতক্ষণ বলতাছি যে কোনো গাছে খেজুর নাই, ওরা স্যাম্পল কিন্তু খেজুর রাইখা দিছে। মিথিলা আমাকে দেখাইতেছে যে যে দেখো এই যে গাছের মধ্যে খেজুর, দেখেন গাছটা ভরা খেজুর, একটু স্পেস নাই, একটা পাখি যে বসবো ওই স্পেসটা নাই।
আন্টি, আন্টি,
জি আন্টি,
এটা কি?
খেজুর, খেজুর এগুলা। এরপরে ওই যে আরেকটা গাছ দেখেন, ওইটার মধ্যেও খেজুর হয়েছে। এটার মধ্যে যেমন বাদাগুলা আর কি ই হয়ে গেছে, বের হয়ে গেছে, আর এটার মধ্যে বাদা একদম একটার সাথে একটা আটকে আছে। হ্যাঁ, এটার মধ্যে বাদাগুলা দেখেন কিরকম জাফরাইনা হয়ে রয়েছে। তবে এই খেজুরগুলো আপনার পরিপক্ক হবে না, যেগুলো এত জাফরাইনা থাকে এগুলা ওই হয়ে যায়, সিডা হয়ে যায়।
দেখো কি হয়েছে।
এটা ছোট কড়া খেজুর, এগুলা খাওয়া যায় না। এই যে দেখেন ফোড়া হয়ে গেছে, দেখছেন? এরকম ফোড়া হয়ে হইয়া নিচে পড়ে যাবে, এর জন্য খেজুরের বাদা আগেই কেটে ফেলে। আর এই পার্ক পরিষ্কার রাখার জন্য কিন্তু সব সময় লোক থাকে, এদিক দিয়ে বাচ্চারা ময়লা করে, ওই দিক দিয়ে পরিষ্কার করে ফেলে। মিশরাত, মিশরাতের গাল একদম লাল হয়ে গেছে। আসো ইকরা, এই যে আমাদের আরেকটা বাবু আছে, একটা মিশরাত বাবু, আর একটা সিকরা বাবু, আরেকটা হচ্ছে আবদুল্লাহ বাবু, আরেকটা হচ্ছে মিশারি বাবু। আমাদের কতগুলা বাবু।
আমার দৌড়তেছে।
আরেকটা এই যে মিশারির মামি বাবু। আমাদের অনেকগুলা বাবু আছে।
আন্টি, আন্টি আমার দৌড়তেছে মা বাবু।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ মনে করছে যে আজকে গরম, এই কারণে কেউ আসে নাই।
মিশারি দোলনা খেলতেছে।
কালকে অনেক মানুষ আসছে, ফাপড়ি গরম।
কালকে সন্ধ্যার পরে ওরা আসছিল তো, আইসা দেখে এত মানুষ, বসার জায়গা নেই, পরে গেছে গা।
হ্যাঁ, পোকার মতো মানুষ। কালকে সন্ধ্যা আমি যখন আইছি তখন থেকেই মানুষ। আজকে মনে করছে যে গরম টরম এই কারণে আর আসে না।
হুম, আজকে ওয়েদার ভালো কালকে থেকে। তোমার এগুলো ফেভারিট চকলেট, মজা লাগে।
বুড়ি, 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 কি খাইবা? চকলেট খাইবা না ললিপপ? হুম, ললিপপ খাইবা তুমি? মনি, মনি,
মিশাই জন্য খেলে।
কি মিশারি, মিশারি খেলে?
মিশারি কই? মিশারি খেলে, দোলনা খেলে।
তুমি খাইয়া পরে গিয়া খেলা করো গা। হ্যাঁ, যে মিশারি ভাইয়ের সাথে গিয়ে খেলো। তো এই যে মিশারির সাইকেল চালানো শেষ, সে গেছে গা ওই যে দোলনা খেলতে। এবং আজকের পার্কটা কিন্তু দেখেন পুরা খালি, একটা মানুষও নাই। এবং মানুষ আসে সন্ধ্যার পরে, এখন যেহেতু বিকেলের টাইম, রোদ অনেক বেশি, এজন্য মানুষ নাই।
বাবু খায় না না?
বাবুরা তো খাওয়াই না এখনো কিছু, মুখে দেই না, খালি দুধ খায় আর কিচ্ছু খায় না।
ও আচ্ছা আচ্ছা। হুম, আর কিছু লাগবে না, খালি দুধ খাওয়াইবেন দেখবেন ঠিক হয়ে যাবে।
নাও মিশারি খাও, খাই একটু জিরাও, রোদের মধ্যে ঘুরাই একই অবস্থা।
না
দেখো
ওই যে সুন্দর বাটারফ্লাই, দেখো দেখো বাটারফ্লাই।
আমি ঠোঁটের কালার আর তার গালের কালার একদম সেম হয়ে গেছে।
আস্তে করে যাইয়া কাছে যাইয়া পরে
মিশারি আর ইকরা প্রজাপতি ধরার চেষ্টা করতেছে, ই গেল গা গো। আর একটু আর একটু আস্তে আস্তে, এই যে ধরতে পারলো না, মিসিং, মিস করলো। সাকসেস। মিশারি দেখেন শেষ পর্যন্ত প্রজাপতিটা ধইরাই ছাড়ছে। হ্যাঁ এখন ভয় পায়। ওই দইরা দইরা সিপ মারবো এখন, ছাইরা দিতা। এই তো মুক্ত করে দিছে প্রজাপতিরে। মিশারি সঙ্গী পেয়ে ফেলছে বল খেলার জন্য। দেখেন একটু আগেও কিন্তু পার্কে লোকজন ছিল না, এখন অনেক লোকজন বেড়েছে, আরো লোকজন বাড়বে সন্ধ্যা হওয়ার পরে।
এই যে এটা কি গো, এটা কি, এটা কি দেখো তো, ওকে দাও, কান্না করে তো নাই, আবার চলে যাবো। হ্যাঁ আপেল, আপেল খাবে, আপেল খাবে, কিছু কইস না।
তো মিশারি দেখেন পার্টনার পেয়ে গেছে ফুটবল খেলার, এখন বলো বাসায় যাবেন। আর বাবু কান্না করতেছে বাসায় যাওয়ার জন্য,
আপেল খাবে।
এদিক দিয়ে বাবু কান্না করতেছে,
মামা মামা ওই খাবার দিচ্ছি।
তো ভাবতেছে বাসায় চলে যাই। তাড়াতাড়ি আসো, চলে যাবো, বাবু কান্না করতেছে। দৌড় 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 দৌড়।
ওই যে বাবা এসেছে।
তো আমরা গাড়িতে করে যাব, আব্দুল্লাহদের গাড়িতে। আব্দুল্লাহর আব্বু আসছে তাদের নিতে, তো আমরা ওদের গাড়িতে করে চলে যাবো। মিশারির আব্বু অফিসেই আছে, উনি এখনো আসেন নাই বাসায়। তো দিন থাকতে থাকতে জায়গা। আবার বাবু এমন চিৎকার, ও তো এমনি তো বাইরে বেরোইলে কান্না করে, আজকে আরো কান্না করতেছে। তো চেহারার অবস্থা দেখে হয়তো বা বুঝতে পারছেন যে বাইরে কি পরিমাণ গরম আর কি পরিমাণ তাপ। গিয়েছি এক ঘন্টা হয় না, এরই মধ্যে আবার ফেরত আসতে হয়েছে, কারণ বাবু এত কান্নাকাটি করতেছিল কিন্তু মিশারি আসতে চাইছিল না। ওইখানে পার্টনার পেয়ে গেছে ফুটবল খেলার, কিন্তু বাবুর জন্য দৌড়ায় আসতে হয়েছে। আর এখন কিন্তু সময় মাত্র বিকেল পাঁচটা, বাসায় এসে দেখি মিশারির আব্বু অফিস থেকে চলে আসছে। তো যাই হোক, পার্কে গেলাম, ঘুরলাম, যদিও সূর্যের অতিরিক্ত তাপ ছিল, তারপরও ভালো লাগলো, কারণ এবার সৌদি আরবে আসার পর প্রথম ওই পার্কটাতে গেলাম। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।